আজ আমি আপনাদেরকে একটি ব্যতিক্রমী ডিজাইনের দৃষ্টিনন্দন কাঠের ঘর দেখাতে চলেছি। বাহির থেকে ঘরটি সাধারণ মনে হলেও এর ভেতরটি অসাধারণ সুন্দর। এটি হচ্ছে কাঠে কারুকার্য করা প্রধান দরজা। চলুন দরজা ঠেলে ভেতরে প্রবেশ করা যাক। এই ঘরের ইন্টেরিয়র ডিজাইন যে কাউকে মুগ্ধ করবে। ডুপ্লেক্স এই ঘরের নিচে বাম পাশে এটি একটি রুম আর ডান পাশে ডাইনিং রুম। চলুন আমরা একটু ভেতরের দিকে যাই। দরজা ঠেলে এবার আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি। দেখুন কি চমৎকার একটি ড্রয়িং রুম, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই ঘরের চমৎকার ইন্টেরিয়র ডিজাইনের কারণে বোঝাই যায় না এটা বিল্ডিং না টিনের ঘর। আর এটি হচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি, অসাধারণ সুন্দর। আবার একুরিয়ামও আছে দেখতে পাচ্ছেন। এই ঘরটি নির্মাণ করেছেন হাওলাদার এন্টারপ্রাইজের কর্ণধার জনাব ফয়সাল আহমেদ ভাই। তিনি নিজে বসবাস করার জন্য এই ঘরটি তৈরি করেছেন। আমরা দোতলার দিকে যাচ্ছি। দোতলায় হচ্ছে তার বেডরুম। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার, অসাধারণ সুন্দর। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন। আর এটি হচ্ছে বারান্দা, দোতলার বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন, ঝুল বারান্দা। এই ঘরের নির্মাতা জনাব ফয়সাল আহমেদ ভাইকে জিজ্ঞেস করেছিলাম, ভাই ঘরটি তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে? ভাই বললেন, ঘরটি আমি শখের বসে ব্যবহার করার জন্য তৈরি করেছি, তাই খরচের অঙ্ক কষে রাখিনি। এই ঘরের নির্মাতা জনাব ফয়সাল আহমেদ ভাইয়ের হাওলাদার এন্টারপ্রাইজ নামে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কলাবাগান কাঠপট্টিতে একটি রেডিমেড ঘর বিক্রয় কেন্দ্র আছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো।